নমস্কার, আমি বাবলি আর আপনারা দেখছেন bongobabli ইউটিউব চ্যানেল। আপনাদের সকলকে bongobabli ইউটিউব চ্যানেলে স্বাগত। চলে এসেছি আজকে নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিও ICDS কেন্দ্রিক। আজকের ভিডিওতে কথা হাইকোর্টের একটি বিরাট বড় নির্দেশ রয়েছে।
বলবো।
কি নির্দেশ সে সম্পর্কে জানবো আজকের ভিডিও থেকে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটি।
ICDS রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। চলুন আজকের ভিডিও শুরু করি। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ মামলায় বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। অবশেষে নিয়োগে জট কাটার সম্ভাবনা। ICDS supervisor নিয়োগ মামলায় কি নির্দেশ দিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ? নির্দেশিকা মেনে রাজ্যকে অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ করতে হবে। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ এমনই নির্দেশ দিয়েছে। তারা আরও জানিয়েছে, কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা মেনেই হবে নিয়োগ। ফলে প্রায় ছাব্বিশ বছর পর ICDS supervisor নিয়োগের জট কাটতে চলেছে বলে মনে করছেন আইনজীবীদের একটি বড় অংশ। বিচারপতি তপব্রত চক্রবর্তী ও বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায়ের ডিভিশন বেঞ্চের নির্দেশে নিয়োগের সময় মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশের ক্ষেত্রে যে সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী কাজ করছেন তাদের সুযোগ দিতে হবে, বাকি পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে হবে। আবেদনকারীদের অভিযোগ এবং কেন্দ্রের নিয়ম এ বিষয়ে আইনজীবী আশিস কুমার চৌধুরী জানান, রাজ্য সরকার কেন্দ্রের নির্দেশ না মেনেই নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে। তাছাড়া গত প্রায় ছাব্বিশ তাছাড়া গত প্রায় ছাব্বিশ বছর ধরে রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের পদোন্নতির ক্ষেত্রে কোনো রকম ব্যবস্থা গ্রহণ করছে না, অথচ তাদের দিয়ে সমস্ত কাজ করিয়ে নিচ্ছে। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালে নির্দেশিকা জারি করা হয়েছিল। সেখানে বলা হয়েছিল সুপারভাইজার নিয়োগের ক্ষেত্রে মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মী এবং পঞ্চাশ শতাংশ বাইরে থেকে নিয়োগ করতে পারবে। কিন্তু কেন্দ্রীয় সরকারের এই নির্দেশকে বুড়ো আঙুল দেখিয়ে বাইরে থেকেই পঁচাত্তর শতাংশ শূন্য পদে নিয়োগ করে নিয়োগ করছিল রাজ্য। উভয় পক্ষের বক্তব্য শোনার পর ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়কেই বহাল রেখেছে। উল্লেখ্য, ICDS supervisor পদে সর্বশেষ নিয়োগ হয়েছিল উনিশশো আটানব্বই সালে। পরবর্তী নিয়োগ প্রক্রিয়া শুরু হয় দু হাজার উনিশ সালে। তিন হাজার চারশো আটান্নটি ICDS supervisor শূন্য পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে দু হাজার পনেরো সালের পনেরোই সেপ্টেম্বরের নির্দেশনামায় পরিষ্কার উল্লেখ রয়েছে, মোট শূন্য পদের পঞ্চাশ শতাংশ অঙ্গনওয়াড়ি কর্মী থেকেই পদোন্নতির ভিত্তিতেই নিয়োগ করতে হবে। রাজ্য সরকারের বিরুদ্ধে কি অভিযোগ করা হয়? রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কর্মীদের জন্য শুধুমাত্র চারশো বাইশটি শূন্যপদ রেখে বাকি তিন হাজার ছত্রিশটি শূন্য পদে সরাসরি নিয়োগ প্রক্রিয়া শুরু করে। রাজ্য সরকারের এই নিয়োগের বিজ্ঞপ্তি চ্যালেঞ্জ করে কিছু অঙ্গনওয়াড়ি কর্মী হাইকোর্টের দ্বারস্থ হন। বিচারপতি লাপিতা বন্দ্যোপাধ্যায় দু হাজার তেইশ সালের উনিশে সেপ্টেম্বর রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছিলেন পঞ্চাশ শতাংশ শূন্য পদে পদোন্নতির ভিত্তিতেই অঙ্গনওয়াড়ি কর্মীদের থেকে নিতে হবে। কিন্তু রাজ্য সরকার সেই নির্দেশ অমান্য করে নিয়োগ প্রক্রিয়া চালু রাখে বলে অভিযোগ। অঙ্গনওয়াড়ি কর্মীদের অনেকে প্রমোশনাল সুপারভাইজার পদের জন্য পরীক্ষা দিয়েছিলেন। এক হাজার একশো বাহান্ন জনের একটি মেধা তালিকাও প্রকাশ করা হয়েছিল, যারা পরবর্তীতে ইন্টারভিউতে বসতে পারবেন। অভিযোগ, সেই চূড়ান্ত প্যানেল প্রকাশ না করেই নিয়োগ প্রক্রিয়া সরাসরি চালু রাখা হয়। আদালতে মামলা দায়ের হতেই তেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ সালে বিচারপতি লাপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ চ্যালেঞ্জ করে বিচারপতি সৌমেন সেনের ডিভিশন বেঞ্চে মামলা দায়ের হয়। মামলাটি শুনানি হলেও সিঙ্গেল বেঞ্চের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ দেয়নি ডিভিশন বেঞ্চ। এমতা অবস্থায় নিয়োগ জট কাটাতে নতুন করে মৌমিতা ঘোষ, দীপা মণ্ডল সহ চারশো পনেরো জন মামলাকারীর পক্ষের আইনজীবী আশিস কুমার চৌধুরী বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে মামলা করেন। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের নির্দেশ মেনে পঞ্চাশ শতাংশ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের চাকরি দিতে হবে। এরপর বিচারপতি রাজশেখর মান্থা নির্দেশ দেন, যেহেতু বিচারপতি লাপিতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশের ওপর কোনো স্থগিতাদেশ নেই, তাই রাজ্য সরকার ও পিএসসিকে পঞ্চাশ শতাংশ শূন্য পদে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিতে হবে। পাশাপাশি রাজ্য সরকার তিন হাজার চারশো আটান্নটি শূন্য পদের মধ্যে এক হাজার সাতশো উনত্রিশ জনকে অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে থেকেই নিয়োগ করতে হবে। গত বারোই এপ্রিল যে চারশো জন প্রমোশনাল পদে নিয়োগের জন্য প্রাথমিক তালিকা প্রকাশ করেছে রাজ্য, তার নিয়োগ চালিয়ে যেতে পারবে রাজ্য সরকার। বাকি শূন্য পদে এক হাজার একশো বাহান্ন জনের মেধা তালিকা থেকেই নিয়োগ করতে হবে। যেহেতু এই নিয়োগের বিষয় ডিভিশন বেঞ্চে বিচারাধীন ছিল, তাই রাজ্য সরকার এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নিতে পারেনি। আজ ডিভিশন বেঞ্চ সিঙ্গেল বেঞ্চের রায়ই বহাল রেখেছে। তাহলে অবশেষে নিয়োগের জট কাটল। অঙ্গনওয়াড়ি সুপারভাইজার নিয়োগ নিয়ে কলকাতা হাইকোর্টের নির্দেশ রয়েছে এবং পদোন্নতির মাধ্যমে অঙ্গনওয়াড়ি কর্মী থেকে সুপারভাইজার পদে নিয়োগে পঞ্চাশ শতাংশই অঙ্গনওয়াড়ি কর্মী থেকে সুপারভাইজার নিতে হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। Icds রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।